এখন আছি আমি জগৎ শেঠের বাড়িতে, মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে আছি এখন আমি, জগৎ শেঠের বাড়ি এটা। দেখো তোমরা ভিডিওটা।
এটা জগৎ শেঠের বাড়ি, হাউস অফ জগৎ শেঠ লেখা হয়েছে, কিন্তু জগৎ শেঠের যে বাড়িটা ছিল সেটা কিন্তু গঙ্গায় বিলুপ্ত হয়ে গেছে, এখান থেকে হাফ কিলোমিটার দূরে। এটা ছিল তাদের একটা পার্ট, মানে খাজাঞ্চিখানা। যত নবাবরা মানিকচাঁদের বাড়িতে, আর মানিকচাঁদের বাড়ির পশ্চিম পাড়ে ছিল তাদের নিজস্ব টাকশাল, অর্থ তৈরি হতো, আর সেই অর্থগুলো তারা এই পাটে রাখতো খাজাঞ্চিখানা। আর যত নবাবরা মানিকচাঁদের বাড়িতে, আর মানিকচাঁদের বাড়ি থেকে আসা রাস্তা ছিল তাদের গুপ্ত সুড়ঙ্গ, অর্থ নেওয়ার জন্য, অর্থ নিত বেরিয়ে চলে যেত। আজকে সেটা মিউজিয়ামে পরিণত হয়েছে। জগৎ শেঠ কিন্তু কোনো ব্যক্তির নাম না, উপাধি লাভ বা সম্মান। ঠিক আছে, ওটা দিয়ে যাও, ওটা দিয়ে যাও।
এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এরপরে কাঠগোলা বাগানের ভিডিও দেবো, সেই ভিডিওটা অবশ্যই তোমরা দেখবে এবং অবশ্যই কমেন্ট করবে। Thank you সবাইকে।